শুক্রবার ২৭শে সেপ্টেম্বর বিকালে এসএসকেএম হাসপাতালের অডিটোরিয়ামে গণকনভেনশনের ডাক দিয়েছে West Bengal Junior Doctors Front. এর আগে ২৫শে সেপ্টেম্বর রাতে জুনিয়র ডাক্তারদের এই ফ্রন্টের প্রেস মিটে আন্দোলনের বিষয়টি নিয়ে কী বলা হয়েছে?
আজ শুধু R G Kar মেডিকেল কলেজ বা শুধু জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন বাস্তবিকভাবেই এক সার্বিক গণনাগরিক আন্দোলনে পরিণত হয়েছে। ভবিষ্যতের প্রশ্নকে জলাঞ্জলি দিয়ে হাজার হাজার জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনটাকে জিইয়ে রেখেছে, যে সিনিয়র ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীরা আমাদের অনুপস্থিতিতে ১.৫ মাস হাসপাতালগুলোতে সচল রাখলেন, মাথার ঘাম পায়ে ফেলে, শহরে গ্রামে মফস্বলে যে সাধারণ মেয়েরা রাত দখল করলেন, যে বিপুল সংখ্যক সাধারণ মানুষ আন্দোলনের প্রত্যেকটা মুহূর্তে পাশে এসে দাঁড়ালেন, আমাদের সাথে অগুন্তি রাত জাগলেন, রাস্তায় মানব শৃঙ্খল গড়লেন, রাজপথ ভরিয়ে তুললেন স্লোগানে, গানে, ছবিতে, শাসকের রক্তচোখ উপেক্ষা করে যারা গ্রামে মফস্বলে রুখে দাঁড়ালেন, রুখে দাঁড়াচ্ছেন ভয়ের রাজনীতির উল্টো দিকে, যে গৃহপরিচারিকা দিদিরা, রিক্সা চালকেরা রাস্তায় নামছেন আমাদের দাবিগুলোকে সামনে রেখে, যে ডেলিভারি রাইডাররা ইনসেন্টিভের মায়া কাটিয়ে কাজ চলে যাওয়ার শঙ্কা মাথায় নিয়েও রাজপথে নামছেন, নিজেরা মিছিল করছেন, দিনভর ডেস্ক জবের পরেও আমাদের বয়সী IT শ্রমিকরা প্রায় প্রতিদিন লড়ছেন, মিছিলে থাকছেন, অবস্থানে গলা মিলিয়েছেন আমাদের গানে স্লোগানে, যে অগুন্তি অজানা মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে একা গলির মুখে মোমবাতি হাতে দাঁড়িয়েছেন, এক ডাকে নিজেদের সর্বস্ব দিয়ে যারা ছুটে এসেছেন দিনরাত এক করে, শুধু আমরা ধর্নায় বা অবস্থানে বা মিছিলে ডেকেছি বলে তাদের প্রত্যেকের ভূমিকা ছাড়া আজ অভয়ার বিচারের দাবিতে আমাদের আন্দোলনটা দানা বাঁধতেই পারত না। এই আন্দোলনটা বাংলার প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের তিল তিল অবদান ছাড়া আজ এক চুল এগোতো বলে আমরা মনে করি না।
আর জি কর কাণ্ডের জেরে আন্দোলনরত এই জুনিয়র ডাক্তারদের front West Bengal Junior Doctors ফ্রন্টের তরফে ২৫শে সেপ্টেম্বর রাতে প্রেস মিটে নাগরিক সমাজের কাছে কোন আবেদন করা হয়েছে?
আমরা জুনিয়র ডাক্তাররা নাগরিক সমাজের কাছে আবেদনই করব অভয়ার বিচারকে সুনিশ্চিত করতে, অভয়ার ঘটনাকে পুনরাবৃত্তি রুখতে সর্বত্র এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়ান।
নাগরিক অধিকারের জন্য গণতন্ত্রকে সত্যি অর্থে সমাজ জুড়ে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই থাকবে। এর সাথে সাথে একথা মনে রাখাও দরকারি, সমাজের প্রতিটি স্তরে প্রতিটি প্রতিষ্ঠানে পিতৃতন্ত্র ও ধর্ষণের সংস্কৃতি বিরাজমান। এই সংস্কৃতির বিরুদ্ধে সামগ্রিক লড়াই ব্যতিরেকেও অভয়ার যে ঘটনা তার পুনরাবৃত্তি রোখা অসম্ভব। আজ আমরা আন্দোলন দিয়ে কিছু জিনিস ছিনিয়ে আনতে পেরেছি। মেডিকেল কলেজগুলোতে যৌন হেনস্থা প্রতিরোধী আইন অনুযায়ী আইসিসি তৈরি করার ডিরেক্টিভ আদায় করা গেছে সরকারের থেকে। একদিকে সেগুলিকে লাগু করা ও কার্যকরী করার জন্য আমরা জুনিয়র ডাক্তাররা মেডিকেল কলেজগুলোতে লড়াই চালিয়ে যাব, কিন্তু সার্বিকভাবে স্থানীয় স্তরে গ্রামে মফস্বলেও যৌন হেনস্থা ও ধর্ষণ সংস্কৃতির প্রতিরোধী ব্যবস্থা গড়ে তোলার জন্য নাগরিক সমাজকে সোচ্চারে আন্দোলন করতে হবে। রোগী স্বার্থে একটা উন্নত জনমুখী সরকার স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার জন্য যে দাবিগুলি আমরা আদায় করে আনতে পেরেছি সরকারের কাছ থেকে, যেমন কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা, প্রতিটি হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর, প্রত্যেকটা হাসপাতালে যথেষ্ট ডাক্তার স্বাস্থ্যকর্মী নিয়োগ, প্রতিটি হাসপাতালে গ্রিভেন্স সেল, সেগুলিকে লাগু করার জন্য প্রয়োজন ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও নাগরিক সমাজের সম্মিলিত নজরদারি ও লাগাতার আন্দোলনের একথাও মনে করিয়ে দিতে চাই আমরা।